আসসালামু আলাইকুম প্রিয় HSC 2026 batch, preparation নিতে নিতে অনেক সময় তোমাদের লেগে গেল, 3 মাস হয়ে গেছে মোটামুটি। সবাই রোজার ছুটি, তারপরে পয়লা বৈশাখের ছুটি, কারো ওইভাবে প্রিপারেশন হয়ে ওঠে নাই। তো এখন আমরা আই এডুকেশনের পক্ষ থেকে তোমাদের একেবারে রেগুলার নিয়মিত বেসিসে ফ্রি ক্লাস পেয়ে যাবা। আই এডুকেশনের বিজ্ঞান বিষয়ের প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের টিম আছে রেডি। তো আজকে আমরা মোটামুটিভাবে গতির, তোমাদের যে মোশন গতির যে চ্যাপ্টারটা আছে ওই চ্যাপ্টারের একটু বেসিক ক্লিয়ার করার চেষ্টা করব, আর কিছু গাণিতিক প্রবলেম শেয়ার করার চেষ্টা করব। চলো দেখি যে ক্লাসে চলে যাই, ঠিক আছে? তো এখানে আমার একটু ইন্ট্রোডাকশন আছে, এটা ক্লাস নিতে নিতে হয়ে গেছে। তো আমরা আজকে শুরু করব পদার্থবিজ্ঞানের যে গতি মোশন যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা নিয়ে আজকে আমরা কিছু বেসিক আলোচনা করার চিন্তা ভাবনা করতেছি। চলো দেখি কি করা যায়। আচ্ছা, গতির যে বেসিক ডেফিনেশনগুলো আছে, তো এই বেসিক ডেফিনেশনগুলোর মধ্যে এই ডেফিনেশনগুলো না জানলেই নয় যে ভেক্টর রাশি, স্কেলার রাশি, দূরত্ব, সরণ, বেগ, ত্বরণ। তো এই জিনিসগুলোর মাধ্যমেই এই পুরো চ্যাপ্টারটা মোটামুটিভাবে আছে। আর গতির কিছু ডেফিনেশন আছে, তা এগুলো আমরা আস্তে আস্তে যাব। তো ভেক্টর রাশি যেটা মোটামুটিভাবে সবারই জানা আছে, তারপরও আমরা যদি ভেক্টর রাশির ডেফিনেশনে যাই, ভেক্টর রাশি আসলে যে রাশিকে প্রকাশ করতে গেলে মান ও দিক উভয়েরই প্রয়োজন হয়, ঠিক আছে? যে রাশিকে প্রকাশ করতে গেলে মান ও দিক উভয়ই প্রয়োজন হয়, তাকে আমরা ভেক্টর রাশি বলি, তাকে ভেক্টর রাশি বলা হয়। আচ্ছা, তাহলে তাকে যদি ভেক্টর রাশি বলি, এইখানে কিন্তু অলরেডি দুইটা ভেক্টর রাশির উদাহরণ নিয়ে আমরা আলোচনা করছি। যেমন আমরা মোটামুটিভাবে সরণ যেই ব্যাপারটা, তারপরে বেগ যেই ব্যাপারটা, আরও কি যেই রাশিগুলো আছে, এগুলা কি এই দুইটা রাশিতে আমরা সাধারণত বিভক্ত করে থাকি। একটা হলো ভেক্টর রাশি, একটা হলো স্কেলার রাশি। তো ভেক্টর রাশিটা আমরা মোটামুটি দেখাচ্ছি। এখানে ভেক্টর রাশির উদাহরণ হিসেবে আমরা এইখানে সরণ আর বেগ, ত্বরণ তিনোটাই, এখানে তিনটাই উদাহরণ অলরেডি নিয়ে নিচ্ছি। এই তিনটারও আমরা ব্যাখ্যায় যাব যে এইটা প্রকাশ করতে গেলে বেগের কোন দিকে বেগ, এই বেগটা আমরা জানবো। আর সরণ, যেমন আমি এইখান থেকে 10 মিটার দূরে আছি, এটা আমার দূরত্বটা শুধু বোঝানো হয়েছে, ঠিক আছে? কিন্তু দিক যদি মেনশন করে দেই যে 10 মিটার পশ্চিম দিকে আসি, উত্তর দিকে আসি, দক্ষিণ দিকে আসি, তাহলে এটা প্রকাশ হইল, প্রপারভাবে প্রকাশ হইল। তার মানে সরণ যখন আমরা প্রকাশ করি মানবিক উভয় দুইটারই প্রয়োজন হবে সরণকে প্রকাশ করতে গেলে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ভেক্টর রাশি আশা করি ক্লিয়ার হইছো।
আচ্ছা, ভেক্টর রাশির পরে স্কেলার রাশি, শুধু মান, শুধু মান। স্কেলার রাশির ব্যাপারটা হলো এমন যে স্কেলার রাশি হইল যে রাশিকে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয়, শুধুমাত্র মানের প্রয়োজন হয়, যে রাশিকে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয়, যে রাশিকে প্রকাশ করার জন্য শুধু মানের প্রয়োজন হয়, শুধু মানের প্রয়োজন হয়, তাকে আমরা স্কেলার রাশি বলি, স্কেলার রাশি বলি। একটু আগেই বলছি যে এখানে একটা অলরেডি আমরা উদাহরণ নিয়েছি দূরত্ব, দূরত্বকে প্রকাশ করার জন্য শুধুমাত্র মান দিলেই হয়, ঠিক আছে? বা কোনো জিনিসের দৈর্ঘ্য যদি প্রকাশ করি, ঠিক আছে, তাইলে ওইটা প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হলেই হয়। তারপরে ভর, ভর যেটা, যে 5 KG, 10 KG, 15 KG, KG এককে যে প্রকাশ করা হয় ভর, ভরে প্রকাশ করার জন্য শুধুমাত্র মান হইলেই চলে। আরও কিছু কিছু ব্যাখ্যা আছে, অত ডিটেলে আজকে যাচ্ছি না, ঠিক আছে? আর ওজন, ভরের ঠিক প্যারালাল ওজন, ভরকে যদি আমরা অভিকর্ষ ত্বরণ জি দিয়ে গুণ মাল্টিপ্লাই করি ওজন, ওজন কিন্তু তখন আবার হয়ে যায় ভেক্টর রাশি, ঠিক আছে? তাহলে আশা করি স্কেলার রাশির ডেফিনেশনটা তোমরা ক্লিয়ার। আচ্ছা, এরপরে আসো আমরা দূরত্ব আর সরণ ব্যাপারটা ক্লিয়ার করি। যে দূরত্ব সরণ ব্যাপারটা নিয়ে অনেকেই অনেক কনফিউশন আসো, যে দূরত্ব ও সরণ ব্যাপারটা আমরা ক্লিয়ার করে দিতেছি। দূরত্ব এইদিকে আর এই দিকে যাব আমরা হইল সরণ। তো আমরা যদি স্মল একটা ছবি আঁকি, পয়েন্টটা এইরকম যে এটা হলো এ, এটা হইল বি, এটা হইল সি, এটা হইল ডি, এটা হইল ই, আর এটা হইল এফ, ঠিক আছে? প্রত্যেকটা আমরা দূরত্ব একটা, এটার পরিমাপটা কত এটা আমরা দিয়ে দিতেছি। এইখানে বললাম আমরা 2 মিটার, এটাকে বললাম 2 মিটার, এটাকে বললাম 1 মিটার, এটাকেও 2 মিটার বললাম, এটাকেও 2 মিটার বললাম, এটাকে আবার 1 মিটার বললাম। এখন যদি বলা হয় যে এসি এর দূরত্ব, একেবারে সবাই আমরা পেরে যাব যে 2 যোগ 2 4 মিটার। যদি বলি এসি এর সরণ একই, কোনো পরিবর্তন নাই, ঠিক আছে, এই দুইটা একই। এখন যদি বলি যে AF এর দূরত্বটা কত? এএফ, এএফ এর কি দূরত্ব? তাহলে এএফ এর দূরত্ব হইল এইটা হইল, তুমি এভাবে যাচ্ছ, এভাবে যাচ্ছ, এভাবে যাচ্ছ, এভাবে যাচ্ছ, এভাবে যাচ্ছ, তার মানে 2 এখান থেকে এখানে গিয়ে 2 2 4, 4 আর 1 5, 5 আর 2 7, 7 আর 2 9, তাহলে দূরত্বটা আসতেছে কত? 9। কিন্তু যদি বলি যে এখানে এএফ এর সরণ, এখানেই সরণের ডেফিনেশনটা সবার আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এখানেই সরণের ডেফিনেশনটা সবার একদম ক্লিয়ার হয়ে যাবে যে সরণ বলতে আমরা বুঝি যে সরাসরি দূরত্ব, ইন এ ওয়ার্ড। আর যদি ডেফিনেশন বলতে চাই যে পরিপার্শ্ব সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে আমরা বলবো হইল সরণ। আর দূরত্ব হইল যে কোনো নির্দিষ্ট, যে কোনো দিকে, এখানে দিকের কোনো প্রয়োজন নাই দূরত্ব প্রকাশ করার জন্য, যে কোনো দিকে তোমার অতিক্রান্ত পথকেই আমরা দূরত্ব বলবো। তাহলে যেমন এইটা টোটালটা ঘুরে এসে আমরা দূরত্বের ব্যাপারটা 9 মিটার হইল, কিন্তু সরণ সরাসরি এখানে 1 মিটার অনলি, এখানে কত হইছে? 1 মিটার। তাহলে আশা করি সরণ দূরত্ব ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। সরণ বলতে আমরা বুঝাচ্ছি হলো সরাসরি দূরত্ব, আর দূরত্ব হইল টোটাল অতিক্রান্ত পথ। ক্লিয়ার? আচ্ছা, যদি এখানে বলা হইতো যে এডিতে সরণ কত, এডিতে সরণ হইল এইটা, এইভাবে সরাসরি দূরত্ব দিতে হবে, সেক্ষেত্রে আমার এখানে পিথাগোরাস অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে? পিথাগোরাস। এখানে আছে হইল এইটার পিথাগোরাস আমরা নিশ্চয়ই জানি, ঠিক আছে? এখানে 2 আর 2 কত? 4 আছে। অতিভুজ বের করার টেকনিক অনেকগুলা ক্লাসে দেখাইছি। এখানে 4 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, তাহলে রুট 4 4 16, এখানে 17, ঠিক আছে? এডিতে সরণ। আর এডিতে যদি দূরত্ব বলি এডিতে, তখন কিন্তু দূরত্ব হিসেবে আসবে হইল অনলি 2 2 4 আর 1 5, 5 মিটার। তাহলে আশা করি তিনটা ক্রাইটেরিয়ায় আমরা দূরত্ব সরণটা দেখাইলাম। এই একেবারে দূরত্ব সরণ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না, ঠিক আছে? এটা এমসিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট, তো আমরা এটা বেসিকটা আলোচনা করে দিলাম। চলো এরপরে কি আছে দেখা যাক, ঠিক আছে? আচ্ছা, এখন দুইটা রাশি আছে, বেগ ও ত্বরণ। এই গতি চ্যাপ্টারের জন্য মোটামুটিভাবে যত ধরনের ম্যাথমেটিক্স প্রবলেম আমরা সামনে করব আগামী ক্লাসগুলোতে, ঠিক আছে, গতি চ্যাপ্টারের জন্য বেগ আর ত্বরণ খুবই ইম্পর্টেন্ট। অনেকগুলো টপিকস আছে বেগ আর ত্বরণ রিলেটেড। তাহলে এগুলা যদি আমরা একেবারে ক্লিয়ার হয়ে যাই, তাহলে আমরা পরবর্তীতে গাণিতিক প্রবলেম সলভ করতে কোনো সমস্যা হবে না। আচ্ছা, বেগ আর ত্বরণটা আমরা একটু বোঝার চেষ্টা করি। বেগের ডেফিনেশন যদি দেই আমরা, বেগ ব্যাপারটা কি? বেগ অবশ্যই ভেক্টর রাশি, তা এজন্য কোনো নির্দিষ্ট দিক, এখানে কোনো নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে সময়ের সাথে সরণের পরিবর্তনকে, সরণের পরিবর্তনকে আমরা বেগ বলে, বেগ বলে। তার মানে আমরা যদি বেগকে ভি বলি, সরণ বাই সময়, আর অনেকে অনেকে V is equal to S by টিও লেখে, ঠিক আছে? আর বেগের একক আগের ক্লাসে একবার ক্লাসে দেখাইছি, মিটার পার সেকেন্ড, ঠিক আছে? বেগের একক কি? Metre per second. তাহলে বেগ নিয়ে আপাতত এতটুকু থাক, বেশি ডিটেলে গেলাম না, ঠিক আছে? তাহলে বেগ ক্লিয়ার আশা করি। আর বেগের পরে ত্বরণে আসি আমরা। ত্বরণ এটাও লাগবে, ত্বরণ এক্সিলারেশন, এটা ডেফিনেশনে যদি যাই তাহলে সময়ের সাথে অসম বেগের পরিবর্তনের হার। অসম বেগ, বেগ আমরা যখন এক্সিলারেশন হয় বেগ বৃদ্ধি পায়, ঠিক আছে? আমার গাড়ি যখন ড্রাইভিং সিটের নিচে এক্সিলারেশন যে প্যাডটা আছে, এক্সিলারেশনের যেই হ্যান্ডেলটা আছে, ওইটাতে প্রেস করলেই বেগ বৃদ্ধি পায়। তার মানে বেগের বৃদ্ধি হ্রাস দুইটাই, একটাকে ত্বরণ বলবো, আর যখন হ্রাস পাবে এটাকে বলবো আমরা মন্দন। মন্দনটা লিখে নিই, মন্দন হইল ঋণাত্মক হয় আর ত্বরণ ধনাত্মক হয়, ঠিক আছে? তাহলে আমরা ত্বরণ যদি ডেফিনেশন দিতে চাই ত্বরণের, সময়ের সাথে, সময়ের শর্টে লিখলাম, সময়ের সাথে অসম বেগের, অসম বেগের পরিবর্তনের হারকে আমরা বেগ বলি। জিনিসটা মাথার মধ্যে থাকলেই হয়েছে যে বেগ জিনিসটা কি, যে বেগের পরিবর্তনের হার। তাহলে বেগের পরিবর্তনের হার টি দিয়ে বা বেগের পরিবর্তনকে, ঠিক আছে? তাহলে আমরা এখানে যদি ত্বরণকে আমরা সাধারণত এ দ্বারা প্রকাশ করা হয়, ত্বরণ এ, ঠিক আছে? তাহলে একটা সময় প্রাথমিক অবস্থায় একটা বেগ ছিল ইউ ধরলাম, তারপরে শেষের সময় বেগ ছিল ভি, তাহলে এটাকে তবে আমরা আদি বেগ বলি, আদি বেগ, এটাকে কি বললাম? আদি বেগ। আর এটা হইল শেষ বেগ, শেষ বেগ। আর টি দিয়ে আমরা সময় বুঝি, টি দিয়ে কি বুঝি? সময়। তাহলে আদি বেগ আছে এখানে, আর এখানে কি আছে? শেষ বেগ। তাহলে এইখানে বেগের পরিবর্তনকে আমরা ভি মাইনাস you বলবো আর সময় দিয়ে ভাগ করব। এই তো ত্বরণের সূত্র চলে আসছে, ঠিক আছে? ত্বরণের সূত্র চলে আসছে, এটা দিয়ে আমরা ত্বরণ ডিফাইন করতে পারবো। ত্বরণের সূত্রগুলা এগুলা অনেক ম্যাথও আসে, এমসিকিউতে আসে, তারপরে গ নাম্বার কোশ্চেনও আসে, ঠিক আছে? 3 মার্কের জন্য আমাদের ত্বরণ নির্ণয় করতে হয়, বিভিন্ন বোর্ডে আসে। আচ্ছা, তাহলে যদি এটার একক দেখতে চাই, এককটা কি হবে? একক নিয়ে একটা ক্লাস আছে আমার, ওইটা একটু দেখে নিতে পারো। একক, মাত্রা, লব্ধ রাশি, ওইটা নিয়ে অনেক সুন্দরভাবে ওখানে দেওয়া আছে। এখন খালি জাস্ট আমরা ইন শর্টে মিটার পার সেকেন্ড বলে দিব, ঠিক আছে? কারণ উপরে আছে, এখান থেকে যদি আসি, এখান থেকে আসে বেগ মিটার পার সেকেন্ড, আর নিচে আরেকটা সেকেন্ড আছে, তাহলে এইটা মিলে হয় মিটার পার সেকেন্ড স্কোয়ার, মানে MS inverse 2, ঠিক আছে? তাহলে আশা করি ত্বরণের ব্যাপারটা একেবারে ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? তাহলে ত্বরণ পর্যন্ত গেল এখানে, ঠিক আছে? তাহলে আশা করি এখানে ভেক্টর রাশি, স্কেলার রাশি, দূরত্ব, সরণ, ত্বরণ, এই যে যে ডেফিনেশনগুলো আছে সবগুলা আমাদের মোটামুটিভাবে এইটার মাধ্যমে ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো এখন একটু গাণিতিক প্রবলেম দেখা যাক, ঠিক আছে? এই গতি রিলেটেড এইগুলা নিয়ে যে গাণিতিক গতির যে সূত্রগুলো আছে, ঠিক আছে, এই সূত্রগুলো নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই।